যুক্তরাজ্য আওয়ামী যুবলীগ আজকে আলতাব আলী পার্কের শহীদ মিনারে একটি সমাবেশ করেছে, বিক্ষোভ সমাবেশ, যেটা হলো এই যে বর্তমান যে সুদি রেজিম, যারা জবরদখল করে ক্ষমতা দখল করেছে, 5ই অগস্টে মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যা করতে চেয়েছিল এবং আওয়ামী লীগকে তারা স্থগিত করেছে। ইয়াহিয়া খান, আইয়ুব খান, 1958 সালের 7 নভেম্বর আইয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। 1971 সালের 26 মার্চ ইয়াহিয়া খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। পরবর্তী যারা জান্তা সরকার, স্বৈরাচারী সরকার, তারাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে চেয়েছিল, বারবার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। পেরেছে? পারে নাই। বাংলাদেশের এখনও মোর দেন 60% মানুষ আওয়ামী লীগের নেতাকর্মী, যুবলীগ, ছাত্রলীগের সাথে সম্পৃক্ত। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আওয়ামী লীগের নেতৃত্বেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশ স্বাধীন করেছেন। যে দেশ বাংলাদেশ, পতাকা, মানচিত্র, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র মানে এই দেশকে ধ্বংস করে দেওয়া। ডক্টর ইউনূস এই দেশকে, আপনারা দেখেছেন, করিডোরের নামে, মানবিক করিডোরের নামে, আরাকানে করিডোরের নামে দেশ বিক্রি করে দিচ্ছে, সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে, চট্টগ্রাম পোর্ট দিয়ে দিচ্ছে। এদের এই প্রতিবাদেই কিন্তু যুক্তরাজ্য যুবলীগ আজকে এখানে ফখরুল ইসলাম মধু এবং সাধারণ সম্পাদক সেলিম খানের নেতৃত্বে শহীদ আলতাব আলী পার্কে তারা এখানে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এখানে যুব জাগরণ সৃষ্টি হয়েছে, ছাত্র জাগরণ সৃষ্টি হয়েছে, প্রবাসীরা ঐক্যবদ্ধ হয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত এই খুনি রেজিমের বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হবে, আমাদের সার্বভৌমত্ব, আমাদের প্রাণের বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ।
1971 সালে মার্কিন সাম্রাজ্যবাদীরা এবং 1975 সালে মার্কিন সাম্রাজ্যবাদীরা 30 লক্ষ শহীদানকে রক্তের জন্য দায়ী, বঙ্গবন্ধু হত্যার জন্য দায়ী। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 96-এ যখন ক্লিন্টন, পরে যখন ক্লিন্টন দেশে গিয়েছিল, গ্যাস চেয়েছিল, নেত্রী গ্যাস দেন নাই। বর্তমানে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল, বর্তমান জো বাইডেন মাননীয় প্রধানমন্ত্রী দেন নাই, যার জন্য 29 million dollar invest করে মৌলবাদীদের দিয়ে, জামাত বিএনপিদের কিছু সংখ্যক লোক দিয়ে নেত্রীকে বাংলাদেশ থেকে হাজার হাজার ছাত্র জনতা পুলিশকে হত্যা করে নেত্রীকে দেশ ত্যাগে বাধ্য করেছে। মূল কারণ হচ্ছে, উনি যদি সেন্ট মার্টিন দ্বীপটা দিতেন, উনি যদি চট্টগ্রাম বন্দর দিতেন, উনি আজীবন ক্ষমতা থাকতে পারে। অতএব ওরা তো বলবেই, যারা মার্কিন সাম্রাজ্যবাদের এজেন্ট, ওদের পালিত পুত্র, ওদের টাকাই ওরা চলে, ইউনূস সহ, মুসাদের টাকা সহ, ইউনূস সহ বিএনপি জামাতের কিছু কিছু কুচক্রী মহল। অতএব 1958 সালে আইয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, 1971 সালে ইয়াহিয়া টিক্কা ভুট্টো নিষিদ্ধ করেছিল। আওয়ামী লীগ স্বমহিমা আবার ফিরে আসবে।
এই অবৈধ দখলদারের, সুদখুরের, ঘুষখুরের নিষিদ্ধকরণে আমরা ব্যথিত নয়, আমরা কেয়ারও করি না, চিন্তাও করি না।
প্রবাসীরা যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশ থেকে বাংলাদেশকে স্বাধীনতা করতে সাহায্য করেছিল, ঠিক সেইভাবে আমরা এই ব্রিটেনের বাঙালিকে নিয়ে, সর্বস্তরের বাঙালিকে নিয়ে আমরা বাংলাদেশকে জঙ্গি মুক্ত এবং সুদখুরের হাত থেকে বাঁচাবো, এটাই আমাদের প্রতিজ্ঞা।
এই যে ইউনূস সরকার যে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে, আমরা বাংলাদেশের জনগণকে এ ব্যাপারে সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই সরকারকে যত দ্রুত সম্ভব আমরা বিতাড়িত করতে পারবো, ততই বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। এটাই আমরা আজকে এখান থেকে প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দখলকার ইউনূস সারা বাংলাদেশকে আজকে বিক্রি করার যে পায়তারা করেছে এবং সারা বাংলাদেশে যে জঙ্গিবাদের রাজত্ব কায়েম করেছে, তার প্রতিবাদে আজকে যুক্তরাজ্য যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ইউনূসের পদত্যাগ দাবি করেছি এবং যুক্তরাজ্য যুবলীগের মাধ্যমে আজকে আমরা মেসেজ দিতে চাই, সারা বাংলাদেশের যুবলীগ ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে এবং আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বাংলাদেশের স্বাধীনতাকামী প্রত্যেক দলের মানুষ, প্রত্যেক শ্রেণীর মানুষ আজকে দেশকে রক্ষা করার জন্য আজকে একটি কাতারে নেমে এসেছে। তাই আমরা যুবলীগের, যুক্তরাজ্য যুবলীগের আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমরা সবাইকে দলমত নির্বিশেষে বাংলাদেশকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধভাবে মাঠে নামার আহ্বান জানিয়ে
যুবলীগের ডাকে আজকের এই বিশাল প্রতিবাদ সভার থেকে আজকে আমরা বলতে চাই, এই অবৈধ ইউনূস সরকারকে অবিলম্বে নির্বাচন দিয়ে দেশকে এই নব্য রাজাকার মুক্ত করার জন্য এবং জননেত্রী শেখ হাসিনাকে আমরা আবার নিয়ে আসব, আমাদের বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রগতিকে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলায় আমরা রূপান্তরিত করব।
লন্ডনের আলতাব আলী পার্কে যে বিক্ষোভ প্রতিবাদ সভা সফলভাবে সমাপ্ত হয়ে চলতেছে। ইনশাআল্লাহ সুদখোর ইউনূসের বিদায় হবে এবং বাংলাদেশে আবার জননেত্রী শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আবার সরকার পরিচালনা করবে, এই আমরা আশা করি।